ফেসবুকে কত সেকেন্ডের ভিডিও তৈরি করলে সেই ভিডিওটা ভিউ জেনারেট করবে, ভাইরাল হবে, সেটা কিন্তু ফেসবুক খুদ আমাদেরকে নিজে থেকে জানিয়ে দিচ্ছে। তো আমাদের সেই অনুযায়ী যদি আমরা কাজ করি, আমরা যদি ফেসবুকের দেখানো যে ওয়েটা আছে আমরা সেই অনুযায়ী যদি কাজ করে ভিডিও মেক করি, তাহলে কিন্তু দেখবেন আপনার ওই ভিডিওগুলো ভিউ জেনারেট করছে এবং ভাইরাল হচ্ছে। তো সেটা কোথা থেকে কিভাবে আপনি আপডেটটা দেখতে পারবেন আমি সেটা আপনাদেরকে দেখে যাচ্ছি। আপনারা আপনাদের যে ফেসবুক অ্যাপসটা আছে সেখানে চলে যাবেন, সেখান থেকে আপনারা চলে আসবেন আপনার ফেসবুকের যে পেজ আছে পেজের লোগোতে চলে আসবেন। আমি একটু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। এই যে মনে করেন এখান থেকে আমরা চলে আসলাম ফেসবুকের অফিসিয়াল অ্যাপস, তারপর এখানে আমি লোগোতে ক্লিক করলাম, তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে। সো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরেই দেখতে পারবেন এখানে যে অপশনগুলো আছে এই জায়গায় আপনি এটাকে দেখতে পারবেন, ঠিক আছে? কিভাবে আসবে তো আমি এখানে দেখাচ্ছি, এটা আপনাদের হয়তো নাও আসতে পারে। তো এটা সবার একটা একটা করে এখানে আসলে এই নেক্সট স্টেপে এখানে অপশনগুলো দেখাই। সো সি মোডে আপনারা ক্লিক করলে আরও ডিটেলস দেখতে পারবেন। তো এখানে ফার্স্টে কি বলছে, you got fewer new followers than last week, ঠিক আছে? এখানে একটা অপশন আছে আর এখানে কন্টিনিউ your weekly challenge, এই দুইটা অপশন আছে। আপনি যদি ফার্স্টটাই যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি কি দেখতে পারবেন, তা আপনি দেখতে পারবেন যে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো এরপরে আপনি নিচেই দেখতে পারবেন যে হোয়াটস ওয়ার্কিং ফর you. তো এখানে আপনি দেখতে পারবেন যে আপনার কোন টপিক্সটা সবচেয়ে বেশি পরিমাণে বর্তমানে আপনার পেজ কিংবা প্রোফাইলে চলছে, ভিউ জেনারেট করছে কিংবা রিচ এঙ্গেজমেন্ট, এগুলো এখান থেকে আপনার গেইন হচ্ছে। তো আমার যেহেতু বেসিক্যালি এখানে দেখাচ্ছে ফটোস, তারপরে আপনার বেস্ট লেন্থ, আমার জন্য সবচেয়ে আমার ভিডিওর সঠিক দৈর্ঘ্যটা কতটুকু হবে সেটা কিন্তু ফেসবুক আমাকে এখান থেকে জানিয়ে দিচ্ছে। এখানে দেখেন তারা বলছে যে 15 থেকে 30 সেকেন্ডের যে ভিডিওগুলো আপনার আছে কিংবা আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে 15 থেকে 30 সেকেন্ডের মধ্যে যদি আপনি সেই ভিডিওগুলোকে মেক করেন তাহলে কিন্তু আপনার সেই ভিডিওগুলো ভাইরাল হবে, ভিউ জেনারেট করবে এবং অডিয়েন্স রিটাকশন সেখানে আপনি বেশি পাবেন। তো আমাকে তারা সাজেস্ট করছে যে আমার ভিডিও যেন আমি 15 সেকেন্ড থেকে 30 সেকেন্ডের ভিতরে রাখি। তো আপনারাও চেষ্টা করবেন এই জিনিসগুলো চেক করার এবং আপনাকে যেটা ফেসবুক সাজেস্ট করবে যে 15 থেকে 30 সেকেন্ড কিংবা 1 মিনিট থেকে 1 মিনিট থেকে 60 সেকেন্ড কিংবা 60 সেকেন্ড থেকে 1 মিনিট, যেটা আপনাকে সাজেস্ট করবে আপনার পেজ কিংবা প্রোফাইলের জন্য, তারা যেটা প্রিফার করবে, তারা যেটা ভালো মনে করবে সেটা আপনাকে সাজেস্ট করবে। আপনি সেই অনুযায়ী আপনার ভিডিওগুলোকে মেক করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ সেটা থেকে সাকসেস হচ্ছেন। যেহেতু আমার এখান থেকে তারা সাজেস্ট করেছে 15 থেকে 30 সেকেন্ডের ভিডিওগুলো সবচেয়ে বেস্ট লেন্থ, এবং এটা আমার জন্য না, আমি মনে করি এটা সকল কন্টেন্ট ক্রিয়েটর কিংবা পেজ নিয়ে যারা কাজ করেন তাদের সবার জন্য এটা একটা বেস্ট লেন্থের ভিডিও। আপনারা সবাই চেষ্টা করবেন 15 থেকে 30 সেকেন্ডের ভিডিও মেক করা, তাহলে দেখবেন আপনার সেই ভিডিওগুলো ভিউ জেনারেট করছে। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা কোন লেন্থের ভিডিওগুলো মেক করবেন।